নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি lote machher jhuri। গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা lote machher jhuri থাকে তাহলে ভাতের সাথে অন্য কোনো পদ কিন্তু আর কিছুই লাগে না। আর যারা lote machh পছন্দ করে তাদেরকে যদি এরকম ঝুড়ি দেওয়া হয় তাহলে তারা তো চেটেপুটেই খাবে। আজকের lote machher jhuri recipe আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন আমি কীভাবে এটা বানিয়েছি। খুব কম সময়ে বানানো যায়, খুব একটা বেশি সময় লাগে না। চলুন দেখা যাক রেসিপিটি। আমি নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একদম ঝিরিঝিরি করে কিন্তু কুচিয়ে কেটে নিতে হবে। যতটা বেশি ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে পারবেন তত ভালো এই রান্নাটা হবে। আমি পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, আমি ছুরি দিয়ে কেটে নিলাম। পেঁয়াজগুলো সব কাটা হয়ে যাওয়ার পর লঙ্কাগুলোও কিন্তু এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এই lote machher jhuri রান্নায় কিন্তু ঝালটা একটু বেশি দিলে টেস্ট বেশি হয়, তবে আপনারা যদি কেউ ঝাল কম খান তাহলে ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা আমি ঝিরিঝিরি করে কেটে নিলাম। কাঁচা লঙ্কাগুলো যতটা সম্ভব ঝিরি কাটতে পারবেন ততটাই ভালো। এরপর পেঁয়াজ কুচিগুলোকে একটা প্লেটে তুলে এইভাবে ভালো করে চটকে নেবেন, যাতে প্রত্যেকটা পেঁয়াজের টুকরো প্রত্যেকটার থেকে আলাদা হয়ে যায়। যতটা ভালো করে এরকমভাবে আলাদা আলাদা ঝরঝরে হয়ে যাবে ততই কিন্তু রান্নাটা খুব ভালো হবে খেতে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। পেঁয়াজ লঙ্কা কুচোনোর পর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, ধনেপাতা পরিমাণ মতো নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু রসুনের পরিমাণটা একটু বেশি, মোটামুটি দশ বারো কোয়া মতন রসুন এবং পনেরো গ্রাম মতন আদা। আদা আর রসুনটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। আদা রসুন পেস্ট হতে হতে এখানে রয়েছে আমার পাঁচশো গ্রাম মতন lote machh. লোটে মাছগুলো আমি বাজারে খুব একটা বড় সাইজ পাইনি, তবে ছোট সাইজই পেয়েছি। তো ভাবলাম lote machher jhuri যখন করবো তাহলে ছোটোগুলোই নিয়ে যাই। তো লোটে মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর লবণ মাখিয়ে নিলাম এবং হাফ লেবুর রস মাখিয়ে কিছুক্ষণ আমি রেস্টে রাখবো, কারণ লোটে মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, তাই লেবুর রস আর লবণ মাখিয়ে রাখলে এটা থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে যাবে।
আর খেতেও সুস্বাদু হবে। লোটে মাছগুলোকে আমি রেখে দিলাম আলাদা করে। এরপর আমি নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন মতন সর্ষের তেল। এই রান্নাতে সর্ষের তেলটাও একটু পরিমাণে বেশি লাগবে। সর্ষের তেল গরম হয়ে যাওয়াতে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো, কোনো ফোড়ন দেওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজ কুচিগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। আর পেঁয়াজ ভাজার জন্য যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই রাখবেন। পেঁয়াজটা বেশ হালকা হালকা কালার এসছে, দেখতেই পাচ্ছেন একটা ব্রাউনিশ কালার এসছে। সেই সময় আমি দিয়ে দিলাম আগে থেকে যে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেই আদা রসুন বাটাটা। এখানে মোটামুটি আমি নিয়ে নিয়েছি দু চামচ মতন আদা রসুন বাটা। আদা রসুনটা খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ এটা ভাজতে হবে। আদা রসুনটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে টমেটো কুচি করে রেখেছিলাম সেই টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলোকেও ভালো করে মিডিয়াম আঁচে পেঁয়াজের সঙ্গে ভাজছি আমি। টমেটোগুলো ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আগেই কিন্তু একটু লবণ দিয়েছিলাম, সেই জন্য পরিমাণে লবণটা আপনারা দেখে নেবেন। আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতন। আগে কাঁচা লঙ্কাও কিন্তু আদা রসুনের বাটার আগে খানিকটা কাঁচা লঙ্কাও আমি কুচিয়ে রেখেছি, তাই ঝাল লঙ্কার গুঁড়োটা আন্দাজ মতন দেবেন। ঝাল লঙ্কার গুঁড়োটা আমি আগে পেঁয়াজ ভাজার সময় অ্যাড করলাম, তবে কাঁচা লঙ্কাটা আমি শেষে অ্যাড করব, তার জন্য আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। ভালো করে ঝাল লঙ্কার গুঁড়োটাও আমি পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিলাম। এরপর দেখতেই পাচ্ছেন লোটে মাছটার থেকে কতটা জল ছেড়েছে, এই জলটাকে আমি ড্রেন করে ফেলে দিচ্ছি। লোটে মাছের জলটা ফেলে দেওয়ার পর লোটে মাছগুলোকে এরমভাবে একটা একটা করে আদা রসুন পেঁয়াজ আর যে মশলা কষানো আছে তার মধ্যে এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হবে।
পুরো মাছটা সাজিয়ে দেওয়ার পর মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট একদম লো ফ্লেমে এটাকে আমি সেদ্ধ করতে দেব। আচ্ছা, তার মধ্যে একটা কথা বলি, যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই আমার ভিডিওটি সব বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। মোটামুটি সাত মিনিট হয়ে গেছে। সাত মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। অলরেডি কিন্তু মাছটাগুলো থেকে আরও জল ছেড়েছে। এবার আমি একটা চামচ বা একটা কাঁটা চামচ বা ছুরি, আপনাদের কাছে যাই থাকুক না কেন, তার সাহায্যে আস্তে আস্তে মাছগুলোকে ভেঙে ভেঙে ওপর থেকে তার কাঁটাগুলোকে এইভাবে আস্তে আস্তে করে তুলে নিতে হবে। খুব সাবধানে কিন্তু কাঁটাগুলোকে তুলে দিতে হবে, কেননা কাঁটাগুলো কিন্তু মাছের সঙ্গে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে, তাই ভেঙে ভেঙে যাচ্ছে। তাই খুব আস্তে আস্তে কাঁটাগুলোকে মাছ থেকে আলাদা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি, একটু ধৈর্য সহকারে কিন্তু এগুলো করতে হবে। কাঁটাগুলো যদি মাছ থেকে আলাদা করে নেওয়া হয় তাহলে কিন্তু এই lote machher jhuri খুব বেশি টেস্ট হয়। তবে আপনাদের যদি মনে হয় যে না কাঁটাগুলোকে আলাদা করব না, তাহলে আপনারা কিন্তু নাও করতে পারেন। দেখুন আমার এক দুটো আরও বাকি ছিল, সেগুলো আমি আস্তে আস্তে আলাদা করে নিলাম, তবে আপনারা কিন্তু নাও করতে পারেন। এরপর মাছগুলোকেও একসাথে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হাই রাখতেই পারেন, কেন আমার আগের সব মশলা খুব ভালোভাবে কুক হয়ে গেছে এবং মাছটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে কষাতে কষাতে এই সময় আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেই ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে আমি আগে থেকেই বলেছিলাম, এবং কাঁচা লঙ্কাগুলো আপনারা ইচ্ছা করলে আগে দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কাটা পরে দিলে কাঁচা লঙ্কার যে একটা সুন্দর গন্ধ বেরোয় সেটা কিন্তু এই রান্নার টেস্ট আরও বাড়িয়ে দেয়। হাই ফ্লেমে খুব ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আরও টানবে, দেখতেই পাচ্ছেন এখনও জল জল রয়েছে। এই রান্নাটা একদম শুকনো শুকনো হবে, শুকনো শুকনো হলেই কিন্তু গরম ভাতের সাথে বেশি ভালো লাগে খেতে। আর একটু কিছুক্ষণ টানিয়ে আমি এটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে গরম গরম ভাতের সাথে। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, তোমাদের কমেন্টের আমি অপেক্ষায় থাকি। আর আরও রেসিপি তোমরা পেতে আমার চ্যানেলে অবশ্যই চলে যেও। আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। পুরো ভিডিওটি দেখো এবং কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।